যা আপনাদের পাড়ায় যায় যে আমি চারাগুলো নিয়ে আসছি, আপনার দৃষ্টিকোণ থেকে কেমন লাগতেছে? আপনি দর্শকের উদ্দেশ্যে কি বলবেন বলেন একটু, কেমন হচ্ছে এই কাজগুলো করা, আপনি কি মনে করতেছেন, অতীতে কেমন দেখছেন, এখন কি পাইলেন, কি বুঝলেন, আমার কাজটা কেমন, সব মিলে একটু কিছু বলেন দর্শকের উদ্দেশ্যে। ধরেন তো একটা, হ্যাঁ।
এইসব তো আমের গাছ আমরা তো আগে কখনো দেখিনি বা পাইও নি।
জি।
এখন এই যে ভালোই লাগতেছে এইসব আমের গাছ নাকি 12 মাস আম ধরে, এসব তো গরিব মানুষ তো খাইতে পারে না, চোখে দেখতে পারে না, খাবে কি? তে যাই হোক, এসব আমের গাছ গরিব মানুষের দিয়ে সাহায্য করতেছেন।
কাছাকাছি। ওনার হাতে দেন।
দোয়া করি আমরা জানি আপনি জানি অনেকদিন দীর্ঘজীবী হন, আবার এরকম গরিব দুঃখীর মনে করেন পাশে যেন দাঁড়াইতে পারেন, উপকার করতে পারেন, এটাই আমরা কামনা করি।
আচ্ছা, যাক ভালো লাগলো। তা যাক, আমি এটা বলছেন, আমি তো আমার নিজের কাজ নিজের জায়গা থেকে এই কাজটা আমি করি দৈনন্দিনই অবশ্য। হ্যাঁ, তা যাক, আপনারা আমার জন্য সকলে দোয়া করবেন, আমি যেন এই কাজগুলো বেশি করতে পারি। হ্যাঁ, তা হ্যাঁ, আচ্ছা দর্শক, আপনারা বাকিটুকু ভিডিও দেখতে থাকুন, সঙ্গে থাকুন। কে গাছ মালিক কে এটা? দেখেন ক্যামেরার দিকে একটু বসেন, বসেন ক্যামেরাতে বসেন, মাটি দেন। হ্যাঁ হ্যাঁ দর্শক দেখুন, এই গাছটি এখন রোপণ করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ যেন এটা থেকে একটা ভালো ফল দেয়, এদের যেন উপকার যেন হয়। হ্যাঁ, আমি সেই জায়গা থেকে আমি করতেছি। দর্শক আসলে গাছ লাগান, পরিবেশ বাঁচান। হ্যাঁ, এই জন্য আমরা আপনারা বেশি বেশি করে গাছ লাগাবেন।
এবং আমরা এই কাজগুলো বেশি বেশি করে করব।
আমি যাদের জায়গা আছে অবশ্যই একটি করে গাছ লাগাবেন, পাশাপাশি আপনাদের যাদের সামর্থ্য আছে আশেপাশে গরিব অসহায় পরিবার একটি করে গাছ রোপণ করবেন। হ্যাঁ, সেই দৃষ্টিকোণ থেকে এই কাজটি করলাম। তো যাক, আপনার কেমন লাগলো এই জায়গা থেকে কাজটা যে করলাম, আপনার অনুভূতিটা কি?
আমার তো ভালোই লাগলো। আমরা জানেন এইভাবে যেন আমরা গরিব দুঃখীকে দান করতে পারেন, আপনি যেন দীর্ঘজীবী হন, আমরা আল্লাহর কাছে কামনা করি।
আচ্ছা, ধন্যবাদ, আসলে ভালো লাগলো, দোয়া করবেন আমি যেন এই কাজগুলো বেশি করতে পারি আরো। হ্যাঁ, তো যাক, এই ফলটাল হলে মানুষের আশেপাশে দুই একটা দিয়ে খাবেন, আপনিও খাবেন, আশেপাশেও দেবেন যাদের।
আচ্ছা, দিয়ে খাবো, দিয়ে খাবো, মানুষকেও দিব, দানও আপনারা যেভাবে দান করছেন আমরা যেন দান করতে পারি।
হ্যাঁ ইনশাআল্লাহ, যাক খুশি হলে ভাই, এটাই ধন্যবাদ, একটা খুব সুন্দর কথা, এটাই নিয়ম। হ্যাঁ, তা ঠিক আছে। তা যাক, আপনি একটা ক্যামেরার দিকে একটা হাসি টাসি দেন, আপনার হাসিটা যেন ভালো লাগে, বুঝছেন? দর্শক আসলে সেই জায়গা থেকে করলাম।
আচ্ছা, যেই লোক আমাকে দান করছে সে আল্লাহ যেন দীর্ঘজীবী যেন করে, আমাকে যেন আরো আশীর্বাদ করে। আমরা ছোট মনে হয়, ছোট মানুষ হয় আশীর্বাদ করে যেন আল্লাহর কাছে যেন সেই জন্মে যেন যেতে পারে।
আচ্ছা আচ্ছা, আমি এর আগে আসছিলাম আপনার এখানে?
হ্যাঁ, আসছিলেন তো, এই যে দুধ দিয়ে গেছেন, খাইছি, উপকার হয়েছে।
তাই কবে আসছিলাম? দুধ দিয়ে গেছিলাম না?
হ্যাঁ,
ওকে, ওকে। আচ্ছা, ঠিক আছে, আমি যেন এই কাজগুলো করতে পারি, এটা তো আপনারা জানেন, আমি এটা নিজের অর্থায়নে করি, আমি নিজের কামাই দিয়েই করি, হ্যাঁ।
সরকারের দেয় না,
হ্যাঁ, আমি নিজের কামাইয়ের টাকা দিয়ে করি, হ্যাঁ, সেই জায়গা থেকেই করি। তা যাক, আপনারা, যাক,
10 টাকা দেন, উনি দেন, ওটাই আমরা সারা জীবন মনে থাকবে।
এই কার্ডও একটা থন পারলে, এটা থন, হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, দর্শক, আপনারা যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, তো বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য কাউকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।